খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ, নাচের ভিডিও প্রায়ই সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়। মানুষও এই ধরনের ভিডিও দেখতে খুব পছন্দ করেন। বর্তমানে একই রকম একটি ভিডিও ইন্টারনেটে ক্রমশ ভাইরাল হয়ে উঠছে। ভিডিওতে বন্ধ ঘরে কয়েকজন মেয়েকে বলিউডের গানে নাচতে দেখা গিয়েছে। ভাইরাল হওয়া এই নাচের ভিডিও দেখে মানুষ মন্তব্য করা থেকে নিজেদের আটকাতে পারছেন না। একই সঙ্গে অনেকে শেয়ারও করেছেন, তবে কেউ কেউ এই ভিডিওটিকে বেশ পছন্দও করেছেন, কিন্তু নেতিবাচক কমেন্টের সংখ্যা নিতান্তই কম নয়। ভাইরাল হওয়া এই ভিডিওতে দেখা যাচ্ছে যে কিছু বন্ধু আনন্দের মেজাজে রয়েছেন এবং ব্যাপকভাবে নাচছেন। তারা বলিউডের পাপা জাগ জায়গা গানে নেচেছেন। শুধু তাই নয়, মেয়েদের অভিব্যক্তিও ছিল অসাধারণ। এই ভাইরাল হওয়া ভিডিওটি আয়ুষী ঢোলাকিয়া নামে একজন ব্যবহারকারী সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইনস্টাগ্রামে শেয়ার করেছিলেন। এখনও পর্যন্ত 3 মিলিয়নেরও বেশি মানুষ ইনস্টাগ্রামে ভাইরাল হওয়া ভিডিওটি পছন্দ করেছেন। একই সঙ্গে হাজার হাজার মানুষ দারুণ ভিডিওটিও শেয়ারও করেছেন। পোস্টটি শেয়ার করার সময় ব্যবহারকারী লিখেছেন, girls gang and crazy dance. এই ভিডিওটিতে এখনও পর্যন্ত কয়েক হাজার মানুষ মন্তব্য করেছেন। একই সময় ইনস্টাগ্রাম ব্যবহারকারীদের হ্যান্ডেলে এমন অনেক নাচের ভিডিও পাওয়া যায়। ভাইরাল ডান্স ভিডিওতে লোক ব্যাপকভাবে তাদের মতামত জানায়। একজন ব্যবহারকারী লিখেছেন, এই প্রথম নয় যে আমরা এই ভিডিওটি দেখছি। অন্য একজন লিখছেন, ভালোভাবে ড্যান্স করুন। অপর একজন ব্যবহারকারী লিখেছেন, পড়ালেখার বয়সে এসব করছেন। এই ভাইরাল হওয়া ভিডিওটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইনস্টাগ্রামের ব্যবহারকারী আয়ুষী ঢোলাকিয়া পোস্ট করেন। তাকেও এই ভিডিওতে নাচতে দেখা গিয়েছিল। ভিডিওটি ইনস্টাগ্রামে প্রায় 1,48,000 মানুষ লাইক করেছেন। বৈদ্যনাথ রিপোর্ট, খবর 24x7।